বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলাম 3D printed এবং ওয়াশেবল gang switch, যেটা আসলে বিশ্বের মধ্যে এই প্রথম শুধুমাত্র বাংলাদেশে আমরাই নিয়ে আসলাম ওয়াশেবল gang switch. অনেকে বলতে পারে যে আসলে gang switch কি ওয়াশেবল হয় নাকি? হ্যাঁ, অতীতে কখনো কেউ দেখাতে পারে নাই, শুধুমাত্র আমাদের এই ভিডিওতে আপনারা দেখতেছেন রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ এবং প্রাইম সিরিজ, রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ এবং প্রাইম সিরিজ, এই দুটা সিরিজে শুধুমাত্র ওয়াশেবল gang switch আমরা আপনাদেরকে দিয়ে আসতেছি। এবং এই গ্যাং সুইচটা প্রত্যেকটাই 16 এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, প্রতিটা গ্যাং সুইচে 16 এম্পিয়ার এবং কপার কন্টাক্ট করা, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন Bhuiyan Light House এ। তাছাড়াও আমাদের কাছ থেকে আপনারা শুধুমাত্র 48 টাকা থেকে gang switch পাবেন, মাত্র 48 টাকা থেকে gang switch পাবেন। এবং কালারিং সুইচের মধ্যে এতটা রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 170 টাকায় 4 গ্যাং পাবেন। এই গ্যাং সুইচ গুলা পেতে হলে অবশ্যই আপনারা Bhuiyan Light House এর ফেসবুক পেজ, Bhuiyan Light House এর ইউটিউব চ্যানেল এবং Bhuiyan Light House website.com এ আপনারা ঢুকলে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। আসলে গ্যাং সুইচের এতটাই কালেকশন যে Bhuiyan Light House এর ডিসপ্লে সেন্টারে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এত রকমের gang switch বাংলাদেশে হয়ে থাকে। তবে আমি এই গ্যাং সুইচটার কথা কেন না বলবো, রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজটা এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে ওয়াশেবল। অনেক সময় বাসা বাড়িতে ময়লা হয়ে যায়, ময়লা হয়ে যাওয়ার পরে 1 বছর 2 বছর পরে আমরা কিন্তু সুইচ গুলো চেঞ্জ করে থাকি। তবে এই গ্যাং সুইচটা ক্রয় করলে আপনি কখনো gang switch চেঞ্জ করতে হবে না। এটা এমন একটা সুইচ যেটা হচ্ছে যে এমবোস করা, 3D emboss করা, এবং আপনার বাসা বাড়িতে যদি টাইলস করা থাকে টাইলসের কালারের সাথে কালার ম্যাচিং হয়ে থাকবে। এটা দুইটা ভার্সন হয়ে থাকে, একটা সিলভার কালার এবং একটা হোয়াইট কালারের মধ্যে হয়ে থাকে। কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, তাহলে আমরা লাইভটা কন্টিনিউ করতে আমাদের জন্য সুবিধা হবে। তবে তাছাড়াও Bhuiyan Light House এর কাছে আর কি কি আছে আপনাদেরকে ফার্স্ট টাইম আমরা একটু ধারণা দিয়ে দিই। আমাদের কাছ থেকে আপনারা পাবেন হচ্ছে সিলিং ফ্যান। বর্তমানে গরমের মধ্যে যে সিলিং ফ্যান গুলো, পাকিস্তানি সিলিং ফ্যান গুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। পাঁচ ব্লেডের মধ্যে সিলিং ফ্যান গুলো পাবেন, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ব্লেড এবং কপারের কয়েল দ্বারা গঠিত এই ফ্যান গুলা প্রত্যেকটা। এবং তাছাড়াও আমাদের কাছ থেকে পাবেন আপনারা কালারিং এর মধ্যে 4 ব্লেড প্লাস ব্লেডের মধ্যে যে ফ্যান গুলো আছে, কাঠ কালারের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে অসংখ্য রকমের ফ্যানের কালেকশন পাবেন। তাছাড়া গোল্ডেন কালারের মধ্যেও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ফ্যানের কালেকশন গুলা পাবেন। তবে ফ্যান ছাড়াও আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকার গুলা পাবেন, অরিজিনাল অথেন্টিক সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে পাবেন 100% কপারের এবং 100% টিপের এই সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া যারা ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু হোল্ডার গুলো আছে, অসংখ্য ডিজাইনের হোল্ডার আছে এবং Spot light, surface light, panel light সহকারে ইন্টেরিয়র ডিজাইনের জন্য যারাই করে থাকে তারা বিভিন্ন ডিজাইনের লাইটিং এর যে কালেকশন গুলো চায়, লাইটিং এর কালেকশন গুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভূঁইয়া লাইট হাউসের কাছে কি কি আছে, কি কি পাবেন সেই জিনিসগুলাই। প্রথমে আপনাদেরকে আমরা আমাদের অ্যাড্রেসটা কোথায় আছে অ্যাড্রেসটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজি ভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের সাথে Bhuiyan Light House. তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে। রাইফেলস ক্লাব শহীদ মিনারটা হচ্ছে জুবলি রোডের পাশে, রাইফেলস ক্লাব এবং শহীদ মিনার, শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. তবে চলুন তাহলে আজকের ভিডিও মূল যে আকর্ষণটা সেটা হচ্ছে যে ওয়াশেবল gang switch. কিভাবে আপনি বুঝবেন ওয়াশেবল গ্যাং সুইচটা কি দেখে ক্রয় করবেন। আপনার বাসা বাড়ির জন্য একটা gang switch আজকে ক্রয় করলে আবার 2, 4, 5, 2 বছর 3 বছর পর আবার নতুন করে চেঞ্জ করতে হয়। কেননা কারণ বাসাতে আপনার আমাদের একটাই কমপ্লেন থাকে যে gang switch গুলোতে নাকি ময়লা হয়ে যায়। আসলে Bhuiyan Light House এমন একটা gang switch নিয়ে আসলো, আজব এক gang switch, যেটা আপনি ওয়াশ করতে পারবেন, পানি দিয়ে সরাসরি ধুয়ে আবার ব্যবহার করতে পারবেন। আগে আমরা gang switch বিক্রি করতাম, এটাই বলতাম যে গ্যাং সুইচের মধ্যে কখনো পানি লাগাইতে পারবেন না, কেননা যদি পানি লাগানো হয় তাহলে সেক্ষেত্রে আপনার গ্যাং সুইচের কালার থাকবে না, কালার চলে যাবে। আর রোজ ব্যান্ডের প্রাইম সিরিজ, রোজ ব্যান্ডের এলিট সিরিজ এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে আপনার বাসা বাড়িতে যেখানে লাগান ময়লা যাই হোক না কেন, ধুলাবালি পড়লেও কিন্তু কোনো সমস্যা নাই, আর সেই দিন শেষ। এখন হুইল পাউডার ওয়াশ করে আবার আপনি গ্যাং সুইচটা ব্যবহার করতে পারবেন। তবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরা বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছি। অনেকে বলতেছে যে ভাই আসলে প্রাইসটা কেমন। হ্যাঁ, প্রাইসের ক্ষেত্রে যদি আমি একটু আসি, সেই ক্ষেত্রে আমাদের বর্তমানে দুইটা সিরিজে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে ওয়ান গ্যাংটা সুইচের দাম পড়ে, এলিট সিরিজের ওয়ান gang switch 104 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে 194 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে 248 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে 266 টাকা। রেগুলেটর, আইপিএস সাপোর্টেড রেগুলেটর, যে রেগুলেটরটা আমি মনে করি বাংলাদেশে এমন রেগুলেটর খুবই হাতে গোনা কমই পাওয়া যায়, কারণ আইপিএস সাপোর্টেড রেগুলেটর গুলো হইলে সুবিধা হচ্ছে একটাই যে আপনার বাসা বাড়িতে যদি আইপিএস থাকে বা জেনারেটর থাকে সেক্ষেত্রে এই রেগুলেটর গুলো খুবই কার্যকরী। তাছাড়াও এগুলো কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। রেগুলেটর গুলোর দাম পড়ে 410 টাকা। 5 পিন মাল্টি সকেট, সম্পূর্ণ এলইডি সাপোর্টেড এবং প্রত্যেকটাতে কিন্তু আপনার সেফটি শাটার দেওয়া আছে, কারণ খাটের আশেপাশে যদি ছোট বাচ্চারাও অনেক সময় দুষ্টামির ক্ষেত্রে এগুলোর মধ্যে হাত যদি দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে আইপি প্রত্যেকটাতে সেফটি শাটার দেওয়া, সেফটি শাটার দেওয়া।
মাল্টি সকেট গুলো 330 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়ে 460 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেট গুলোর দাম পড়ে হচ্ছে শুধুমাত্র 266 টাকা। 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়ে 280 টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে 336 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 266 টাকা। এ হলো আমাদের এলিট সিরিজ। এলিট সিরিজ ছাড়াও আমাদের কাছে আরেকটা আছে প্রাইম সিরিজ, যেটা হচ্ছে সাদার মধ্যে। আপনার বাসা বাড়িতে যদি সাদা টাইলস এর কালারটা যদি সাদা হয়, সেক্ষেত্রে কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু এই সিরিজটাও নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে রোজ ব্যান্ডের A2 model, যেটা হচ্ছে কফি কালারের মধ্যে গোল্ডেন কালার সুইচ, চারটা সুইচের সমন্বয় লেভেলের মধ্যে এই সিরিজটা আমাদের কাছ থেকে বর্তমানে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা রেডিয়াম করা। তাছাড়া আমাদের কাছে রোজ ব্যান্ডের A1 মডেলের সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে 22 ক্যারেট স্বর্ণ দিয়ে মনে হচ্ছে যেন করা, 22 ক্যারেট স্বর্ণের মতো সেই গোল্ডেন কালারের মধ্যে A1 মডেলের এই সিরিজটা আমাদের কাছে বর্তমানে আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। তবে প্রাইস গুলো সম্পর্কে আমি যদি বলি, রোজ ব্যান্ডের বর্তমানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে B1 model, রোজ ব্যান্ডের B1 মডেলের এই সিরিজটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছি। বিশেষ করে ডেভেলপাররা এই সিরিজটাকে খুবই পছন্দ করে। মাত্র 48 টাকা পিএনও গ্যাং সুইচের দামে কিন্তু এই গ্যাং সুইচটা মাত্র 48 টাকা। 1 gang switch 106 টাকা, 2 gang switch 146 টাকা, 3 gang switch 167 টাকায়, 4 gang switch 2 pin 144 টাকা, 5 পিন মাল্টি সকেট 216 টাকা, রাউন্ড সকেট বা এসি সকেট 279 টাকা, রেগুলেটর 266 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 326 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে 144 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 144 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে 144 টাকা। আসলে এই সিরিজটা এমন একটা সিরিজ, বিশেষ করে ডেভেলপাররা এটাকে এতটাই পছন্দ করে যে যেহেতু এটা মেটাল বডি করা, প্রত্যেকটা মেটাল বডি করা এবং 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সেই জন্য আমি মনে করি ডেভেলপাররা এই সিরিজটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হওয়ার কারণে কিন্তু এটা খুবই খুবই পছন্দনীয় এবং আকর্ষণীয়। আসলে Bhuiyan Light House সবসময় লাইভে আসার কারণ হচ্ছে একটাই, বর্তমানে খুবই প্রতারণার যুগ। অনেকে বলে যে অনলাইনে কেনাকাটা করলে প্রতারণা হয়। আসলে Bhuiyan Light House সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যে প্রতারণামূলক কোনো প্রোগ্রাম Bhuiyan Light House এর কাছ থেকে আপনারা পাবেন না। আপনারা সবসময় স্বচ্ছ এবং সততার সহিত কিন্তু আমরা কাজ করে থাকি। এরপরে আপনারা যদি একটা জিনিস খেয়াল করে থাকেন যে অনেকে চায় ইউরোপিয়ান কোয়ালিটির বিশ্বমানের কিছু gang switch, হ্যাঁ, Bhuiyan Light House এর কাছে সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাসের মধ্যে, সম্পূর্ণ ক্রিস্টাল গ্লাসের এই সিরিজগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলোর জন্য অবশ্যই Bhuiyan Light House এর ফেসবুক পেজ, যারা আসলে দোকানে আসতে চাচ্ছেন সরাসরি আসবেন, এবং যারা আসতে পারবেন না সরাসরি Bhuiyan Light House এর ফেসবুক পেজ ওয়েবসাইটে ঢুকলে কিন্তু আপনারা দেখতে পারবেন বিস্তারিত। তাছাড়াও গ্লাসের মধ্যে আরেকটা সিরিজ যদি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, সম্পূর্ণ গ্লাসের মধ্যে অ্যাশ কালার, সিলভার কালার মধ্যে গ্লাসের এই সিরিজটাও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ যেহেতু গ্লাস বডি করা, টু ওয়ে কানেক্ট করা, প্রতিটা গ্যাং সুইচের মধ্যে টু ওয়ে এবং প্রতিটাই কিন্তু গ্লাস বডি করা। এই গ্যাং সুইচ গুলো আপনাদের জন্য কিন্তু আমি মনে করি যারাই বিশেষ করে প্রবাসী আছেন, বিদেশি মানের যে গ্যাং সুইচ গুলো চান, আপনাদের জন্য কিন্তু এই gang switch গুলো প্রযোজ্য হতে পারে। তবে আজকের ভিডিওটা করা হচ্ছে মূলত আসলে বিশেষ আকর্ষণ যেটা, সেটাই হচ্ছে কিন্তু রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ এবং রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজ। রোজের এলিট এবং প্রাইম এমন একটা সিরিজ যেটা হচ্ছে যে বিশ্বমানের gang switch. আমি কেননা এই কথাটা বারবার বারবার আপনাদেরকে বলতেছি, এই গ্যাং সুইচ গুলো এমন একটা সুইচ যেটা হচ্ছে যে ওয়াশেবল। আসলে অতীতে কোনো ভিডিওতে কেউ আপনাদেরকে দেখাইতে পারে না যে ওয়াশেবল gang switch. আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে আকর্ষণীয় এই গ্যাং সুইচ গুলো দেখাবো যে আসলে ওয়াশ করে আপনি কিভাবে এই গ্যাং সুইচ গুলা কালার যাওয়ার সম্ভাবনা নাই, ওয়াশ করবেন, ওয়াশ করে আবার আপনি ব্যবহার করবেন। তো আজকে আপনাদেরকে সেই জিনিসটাই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। আসলে এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। অনেকে বলে যে ভাই আসলে gang switch কি আসলে ওয়াশ করে ব্যবহার করা যায় কিনা। gang switch যে ওয়াশ করা যায় সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা প্রমাণ সহকারে দেখাবো যে লাইভের মাধ্যমে। অনেকে বলতে পারে যে ভাই ভিডিওতে অনেক কিছু দেখায় কিন্তু বাস্তবে হয় না। হ্যাঁ, বাস্তবে আজকে সেটাই হবে যে এই গ্যাং সুইচ গুলা ওয়াশ করব, ফার্স্ট টাইম পানি দিয়ে ওয়াশ করব, ওয়াশ করে ধুয়ে মুছে আবার কিন্তু আপনাদের জন্য আমরা ব্যবহার করতে পারবো। এই জিনিসটা মানুষ, আপনি একটা gang switch ক্রয় করলেন, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে বাসা বাড়ি করে, বাসা বাড়ি তৈরি করার পরে কিন্তু গ্যাং সুইচটাই কিন্তু আপনার ঘরের মেইন সৌন্দর্যের যে প্রথম অংশ সেটাই হচ্ছে gang switch. আপনার বাসা বাড়িতে একটা মেহমান আসুক, একটা গেস্ট আসলে কিন্তু দেখবেন প্রথমে আমরা লাইটটা আগে জ্বালাই দিই, কিন্তু জ্বালানোর সময় যখন এই গ্যাং সুইচটার মধ্যে যখন ময়লা থাকে তখন কিন্তু আসলে সবাই বলে যে আসলে এরা কি পরিষ্কার করার মতো কি কোনো সময় পায় না। আসলে কথাটা দুষ্টামির ক্ষেত্রে হলে এটাই কিন্তু বাস্তব। তবে হ্যাঁ, আজকে সেই দুষ্টামির কথাটাকে বাস্তবে রূপ দেবো এবং বাস্তবে এটাকে প্রমাণ করে ছাড়বো। Bhuiyan Light House এমন এক আজব gang switch নিয়ে আসছে, সেটা হচ্ছে যে 3D emboss করা এবং 10 বছরের কালার গ্যারান্টি দেওয়া। শুধুমাত্র কালার গ্যারান্টি আছে 10 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ছাড়াও কালার আছে, কালার গ্যারান্টি কিন্তু 10 বছর। কিভাবে ওয়াশ করে gang switch ব্যবহার করবেন আজকে আপনাদেরকে সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। দেখেন আমি পানি নিয়ে নিলাম, কিন্তু এই যে দেখেন আপনার বাসাতে মনে করেন এই সুইচটা লাগানো থাকবে এইভাবে, লাগানোর পরে এখান থেকে আপনি জাস্ট এখানে লকটা শুধু খুলবেন আর খুলে এটাকে পানিতে ফেলে দিবেন। এই যে ফেলে দেওয়ার পরে কিন্তু এটাকে ওয়াশ করবেন, হুইল পাউডার, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে আবার কিন্তু আপনি ব্যবহার করবেন। আমরা অতীতে যতগুলো ভিডিও করছি প্রত্যেকটা ভিডিওতে আমরা এটাই বলতাম যে ভাই গ্যাং সুইচের মধ্যে কিন্তু পানি লাগাইতে পারবেন না, গ্যাং সুইচের মধ্যে আপনি কিন্তু পানি লাগাইতে পারবেন না, পানি লাগালে গ্যাং সুইচের কালারটা নষ্ট হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা জাস্ট শুধুমাত্র এটাই দেখাবো যে গ্যাং switch কিভাবে ওয়াশ করতে হয়, ওয়াশ করে ব্যবহার করতে হয়, সেই জিনিসটা আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আসলে এটা অনেকের কাছে এটা অবিশ্বাস্য, কিন্তু Bhuiyan Light House অসম্ভব সবগুলো কাজকে আসলে সবসময় সম্ভব করে দেখায়। এই যে দেখেন এভাবে নিবেন, ওয়াশ করবেন, ওয়াশ করে আবার কিন্তু এটাকে আপনার বাসা বাড়িতে আপনি নিজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে শুধু তা নয়, এই গ্যাং সুইচ গুলো প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু কপার কন্ট্রাক্টের। আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পরে এটাকে আবার ধুয়ে মুছে আবার আপনি বাসাতে ওয়ালের সাথে আবার কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে দিবেন।
এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে কন্টাক্ট গুলো। আসলে gang switch শুধু যে ক্রয় করবেন ওয়াশ করে ব্যবহার করবেন তা না, গ্যাং সুইচের মধ্যে আসলে কন্টাক্ট গুলা কপার আছে কিনা সেই জিনিসটা আপনাকে দেখতে হবে। গ্যাং সুইচের যে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে ভিতরে যে আমরা যে আসলে অনেক সময় বাসাতে আমরা অন অফ করি, কন্টাক্ট গুলো কিসের আছে সেটা কিন্তু আমরা অনেকে জানি না। বাসা থেকে আমরা দেখতেছি একটা দোকানে যাচ্ছি, আউটলুকিং দেখে আমরা শুধু gang switch ক্রয় করি, কিন্তু না, আমি মনে করি শুধু আউটলুকিং দেখলে হবে না, গ্যাং সুইচটা টেকসই হয় শুধুমাত্র আপনার ভিতরে যে কন্টাক্ট গুলো আছে কন্টাক্ট গুলোর উপরে। এই যে আমরা অন অফটা হচ্ছে, এই অন অফটা কিসের উপরে হচ্ছে, যে কোনো ভিতরে একটা কন্টাক্ট আছে, ওই কন্টাক্টটাকে আপনাকে দেখতে হবে এটা কি কপার আছে কিনা। যদি কপার থাকে তাহলে সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই অবশ্যই আপনার বাসা বাড়ির জন্য সেটা ভালো হবে, কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে আমরা বাসা বাড়ি তৈরি করি, কিন্তু 10 টাকা 5 টাকা বাঁচানোর জন্য, সেভ করার জন্য আমরা আসলে নিম্নমানের প্রোডাক্ট গুলো ক্রয় করলে কিন্তু বড় বড় দুর্ঘটনাগুলোর কিন্তু আমরা অনেক সময় সম্মুখীন হই। তো সেজন্য Bhuiyan Light House সবসময় চেষ্টা করে আধুনিক অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো দেখানোর জন্য। তবে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে গ্যাং সুইচের ভিতরে কি আছে। ফার্স্ট টাইম আপনি যেখান থেকে গ্যাং সুইচটা ক্রয় করেন না কেন, প্রথমে আপনাকে মনে রাখতে হবে একটা জিনিস, গ্যাং সুইচটা কত এম্পিয়ার, 16 এম্পিয়ার আছে কিনা। বাংলাদেশে না, সারা বিশ্বে এখন বর্তমানে 16 এম্পিয়ার উপরে কোনো gang switch হয় না। ফার্স্ট। দ্বিতীয়ত হচ্ছে ভিতরে যে কন্টাক্ট গুলা কপারের আছে কিনা। যদি কন্টাক্ট গুলা কপারে হয়, এম্পিয়ারটা যদি 16 হয়, আমি মনে করি কোনো নাম দেখে আপনি gang switch ক্রয় করার কোনো প্রয়োজন নাই, মান দেখে ক্রয় করবেন। মান বলতে এটাই, যদি 16 এম্পিয়ার কপার কন্টাক্ট হয় সেটাই আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য। তো এটা কন্টাক্ট গুলো কপার আছে কিনা চলুন তাহলে আপনাদেরকে লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে সেটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। gang switch ক্রয় করবেন এভাবে আপনি ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে, এই যে আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কন্টাক্ট গুলো কিসের আছে। এই যে দেখেন সুইচের মেইন যে জিনিসটা কেসিং, বডি, এই যে সুইচ, এই সুইচটা আপনি ফার্স্ট টাইম আপনাকে খুলতে হবে। যে কোনো দোকান থেকে আপনি ক্রয় করেন না কেন এভাবে খুলে দেখে আপনি যদি ক্রয় করেন, এই যে দেখেন কন্টাক্ট এবং বুশ, এই যে আমি একটা চুম্বক নিলাম, এই যে ম্যাগনেটটা দিয়ে আমি টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন এই কন্টাক্টটা যদি কপারে যদি হয় তাহলে সেটা কিন্তু আপনার চুম্বকে স্পর্শ করবে না। এরপরে এই বুশটা ম্যাক্সিমাম সুইচের দেখবেন যে প্লাস্টিকের হয়ে থাকে, আর আমরা শুধুমাত্র এটাকে কপার করে নিয়ে আসছি। যদি কপার হয়, বুশ এবং কন্টাক্টটা যদি কপার হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গ্যাং সুইচটা ক্রয় করেন না কেন সেটা আপনার বাসাবাড়ির জন্য ভালো হবে। আসলে Bhuiyan Light House এর ভিডিওগুলো করে থাকে শুধুমাত্র বিক্রয়ের উদ্দেশ্য নয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাতে করে আমার ভিডিওগুলো দেখে আপনি যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন কোনো প্রকার প্রতারণার শিকার যাতে না হয়। Bhuiyan Light House এর উদ্দেশ্য থাকে কিন্তু মূলত এটাই। তো Bhuiyan Light House সব সময় নতুন কিছু করে, নতুন কিছু দেখানোর চেষ্টা করে। ঠিক সেম ভাবে আজকের যে ভিডিওটা মূলত আসলে আজকে আপনাদেরকে লাইভ প্রোগ্রামে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে একটা প্রাইম সিরিজ এবং এলিট সিরিজ, এই দুটা সিরিজ এমন একটা সিরিজ যেটা সারা বিশ্বের মধ্যে প্রথম আমরা শুধুমাত্র ওয়াশেবল গ্যাং সুইচটা আমরা ওয়াশেবল করে আমরা নিয়ে আসলাম, যাতে করে আপনার 1 বছর 2 বছর 5 মাস 6 মাস পরে যাতে করে আপনি কোনো প্রকার gang switch ফেলে দেওয়ার আর কোনো দিন থাকবে না। কেননা কারণ আমরা অনেক সময় gang switch ক্রয় করি, 1 বছর 2 বছর পরে ময়লা হয়ে গেছে, সেটাকে ফেলে দিতে হয়। আর এই গ্যাং সুইচটা এমন একটা gang switch যেটা আপনি আগামী 5 বছর 10 বছর পরে কিন্তু আপনি ওয়াশ করে আবার আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। তাছাড়াও Bhuiyan Light House এর কাছে যদি কালারিং এর মধ্যে gang switch, যেটা হচ্ছে যে A1 মডেলের gang switch, যেটা হচ্ছে সম্পূর্ণ কালারিং এর মধ্যে এই গ্যাং সুইচটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে A2 মডেলের রোজ ব্যান্ডের A2 মডেলের এই গ্যাং সুইচটা, সেটা হচ্ছে যে সম্পূর্ণ রেডিয়াম করা এবং প্রতিটাই কিন্তু কফি কালার মধ্যে গোল্ডেন কালারে করা। আমরা মনে করি আপনার বাসার ওয়ালের কালার যাই হোক না কেন, ওয়ালের কালারের সাথে কালারটা কিন্তু ম্যাচিং হয়ে থাকে। আমি বিশেষ করে এমবুশ করা 3D এমবুশের মধ্যে টাইলস এর কালারের সাথে প্রত্যেকটা মনে হচ্ছে যেন ডায়মন্ডের মতো একেবারে লেভেল হয়ে মিশে থাকবে। আপনার বাসা বাড়ির জন্য এই সিরিজটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রযোজ্য হতে পারে, যেহেতু 16 ampere copper contact, colour guarantee দেওয়া আছে 10 বছরের। আমি মনে করি সেই জন্য এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। তবে Bhuiyan Light House এর অ্যাড্রেসটা আমরা আরো একবার একটু জানিয়ে দিই। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং D6, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজি ভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আর আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে, চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, রাইফেলস ক্লাব, চট্টগ্রাম। রাইফেলস ক্লাবটা হচ্ছে জুবলি রোডের সাথে, ঢাকা চট্টগ্রাম জুবলি রোড, জুবলি রোডের সাথে শহীদ মিনার এবং রাইফেলস ক্লাব। রাইফেলস ক্লাবের পাশেই কিন্তু মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্সের প্রথম দোকানটায়, মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. তো আপনাদেরকে আসলে আজকের ভিডিওতে যে জিনিসটা সবচাইতে মূল আকর্ষণ সেটাই দেখানোর চেষ্টা করলাম। আপনারা gang switch যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই মনে রাখবেন ফার্স্ট টাইম আপনার গ্যাং সুইচটা কত এম্পিয়ারের, 16 এম্পিয়ার আছে কিনা, কন্টাক্টটা কপারে কিনা। যদি কন্টাক্টটা কপারে হয়, এম্পিয়ার যদি 16 হয়, আমি মনে করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির gang switch হোক সেটা আপনি ক্রয় করতে পারেন। আসলে Bhuiyan Light House আবারও বলি, সবসময় লাইভ প্রোগ্রাম করি আপনাদের জন্যই, কারণ কেননা অথেন্টিক জিনিসটা যদি বুঝাতে হয় সেক্ষেত্রে কোনো প্রকার কাটপিস করা যায় না, সেটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে। আর সেই জন্যই কিন্তু আপনাদের সামনে আমরা বারবার বারবার কিন্তু আমরা ফিরে আসি। আর যেহেতু এটা 25 সালের লেটেস্ট লাস্ট ভার্সন সেটাই আসছে বাংলাদেশে, সেই জিনিসটা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু আমরা মূলত আসলে আসলাম। আর প্রাইসটা সম্পর্কে যদি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে প্রাইম সিরিজ, রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের ওয়ান গ্যাং এর দাম পড়ে মাত্র তো 99 টাকা। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কপার কন্ট্রাক্টের মেটাল বডির আর কোনো gang switch আছে বলে আমার কাছে মনে হয় না। আর যেহেতু এটা ওয়াশেবল, ওয়াশ করে আপনি আবার কিন্তু ব্যবহার করতে পারবেন। মাত্র 99 টাকায় ওয়ান গ্যাং, টু গ্যাং মাত্র 189 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে মাত্র 241 টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়ে 286 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 260 টাকা, regulator, IPS supported regulator, IPS supported রেগুলেটরটার দাম পড়ে 500 ওয়াট ক্যাপাসিটি করা আইপিএস সাপোর্টেড রেগুলেটর, রেগুলেটরের দাম পড়ে 395 টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে 200, রাউন্ড সকেটের দাম পড়ে 329 টাকা। 5 pin multi socket, safety shutter দেওয়া মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়ে 322 টাকা। 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়ে 273 টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়ে 445 টাকা। DP switch, heater geyser AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে 394 টাকা। বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে 260 টাকা। তাছাড়াও কিন্তু এটার আরেকটা ভার্সন হচ্ছে এলিট সিরিজ, যেটা হচ্ছে যে একটা হচ্ছে প্রাইম সিরিজ আর একটা হচ্ছে এলিট সিরিজ। এলিটটা হচ্ছে সিলভার কালারের মধ্যে ব্ল্যাক কালারের। আসলে এটা এমন একটা সিরিজ যেটা এক দেখাতেই সবার আসলে পছন্দ হয়। সেটার ওয়ান গ্যাং পড়বে 104 টাকা, টু গ্যাং সুইচের দাম পড়ে 194 টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়ে 248 টাকা, কলিং বেলের সুইচ বেল পুশের দাম পড়ে 266 টাকা, রেগুলেটরের দাম পড়ে 410 টাকা, 5 pin multi socket, 5 pin multi সকেটের দাম পড়ে 330 টাকা, ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়ে 459 টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে 266 টাকা, রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে 336 টাকা, 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়ে 279 টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে 266 টাকা। আসলে প্রাইস গুলো বলে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, অনেকে অনেক দূর দূরান্ত থেকে কেনাকাটা করে, কিন্তু প্রাইস গুলো অনেক সময় অনেক হাই রেটে আসলে প্রোডাক্ট গুলো ক্রয় করতে হয়। Bhuiyan Light House সেজন্য প্রত্যেকটা ভিডিওতে প্রাইস সম্পর্কে জানিয়ে দেয়, ডিটেলস কোয়ালিটি সম্পর্কে এবং প্রাইসটা সম্পর্কে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা এভাবে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তাছাড়া Bhuiyan Light House এর কাছে বর্তমানে গরমের যে সিজন আসছে, গরমের মধ্যে যে আপনারা ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। পাকিস্তানি যে ফ্যানগুলো আছে ফ্যানগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ফার্স্ট ব্লেডের যে ফ্যানগুলো আছে এগুলো পাবেন, গোল্ডেন কালারের মধ্যে পাবেন, কাঠ কালারের মধ্যে পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে পাবেন। তাছাড়াও ঘরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটাই হচ্ছে কিন্তু সার্কিট ব্রেকার। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা এভাবে আপনাদেরকে সার্কিট ব্রেকার গুলো কিন্তু দেখাই আসছি। যেখান থেকে ক্রয় করেন, যাই কিছু ক্রয় করেন, ইলেকট্রিকের একটা জিনিস মনে রাখবেন, cable, সার্কিট ব্রেকার, এই দুটো জিনিস খুবই খুবই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। কারণ আপনি আমি বাসায় থাকি না, সিকিউরিটি হিসেবে দারোয়ান হিসেবে যে জিনিসটা কাজ করে সেটাই কিন্তু সার্কিট ব্রেকার। তো আমি মনে করি সার্কিট ব্রেকারটা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই মনে রাখবেন ভালো মানের একটা সার্কিট ব্রেকার আর cable আপনার বাসা বাড়িতে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা gang switch ছাড়াও আমাদের কাছ থেকে আপনারা পাবেন হচ্ছে লাইটিং এর যে কালেকশন গুলো, লাইটের কালেকশন গুলো পাবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যে অরিজিনাল যে cable গুলো আছে, অরিজিনাল cable গুলোর cable এর কালেকশন গুলো পাবেন আমাদের কাছ থেকে। আপনারা পাবেন ওয়ালটন ব্র্যান্ডের cable গুলো পাবেন আপনারা, বিআরবি ব্র্যান্ডের যে cable গুলো আছে কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের উনার cable গুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আমরা নিজেরা তৈরি করে কখনো নিজেরা লোকাল কোনো cable আমরা বিক্রি করি না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যদি চান সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি Bhuiyan Light House এ একটিবার ভিজিট করেন। অন্ততপক্ষে ইলেকট্রিকের প্রোডাক্ট সম্পর্কে যে 2 নম্বর কপির যে একটা ধারণা আছে সেটা আমার মনে হয়, আমার বিশ্বাস আপনাদের চেঞ্জ হয়ে যাবে। তবে একটা কথা বলি, Bhuiyan Light House সবসময় ভিডিও করে আপনাদের জন্য, জাস্ট বিক্রির উদ্দেশ্যে নয়, কিন্তু শুধুমাত্র যে দেখানোর চেষ্টা করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখান থেকে ভিডিওগুলো দেখেন না কেন, যদি দেখে শুনে আপনি প্রোডাক্টটা ক্রয় করেন, আমার বিশ্বাস Bhuiyan Light House থেকে না, আপনি যেখান থেকে ক্রয় করেন ভিডিওগুলো দেখে অন্ততপক্ষে ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করে আপনি কোথা থেকে ঠকবেন না। তো বলতে বলতে আসলে অনেক কথা বললাম, কারণ কথা বলি আপনাদের জন্য, আপনারা দেখলে আমাদের কাছেও ভালো লাগে। আপনাদের এই ভিডিওগুলো দেখে যদি বিন্দু মাত্র যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের কিন্তু সার্থকতা এবং সফলতা। তবে একটা কথা বলি, Bhuiyan Light House এর কাছে বর্তমানে 85টার অধিক যে gang switch আছে, প্রত্যেকটা gang switch অ্যাভেলেবেল। বিশেষ করে প্রবাসী ভাইরা আছে, অনেক সময় প্রবাসী ভাইরা প্রবাস থেকে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে চায়। হ্যাঁ, আপনারা কিভাবে ক্রয় করবেন? জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা আমাদেরকে লিস্টটা দিয়ে দিবেন, লিস্টটা দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ফিক্সার দিয়ে দেবো, যেটা পছন্দ করবেন সে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইসটা সম্পর্কে জানিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ আর কথা বাড়াবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলে আসছি আপনাদেরকে, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।